এই মুহূর্তেই সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, ভারতে কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিআইএম এর চব্বিশতম জেলা সম্মেলন মানে সমাপ্ত হয় আজ। এবার এই জেলা সম্মেলনের শেষে সর্বসম্মতিক্রমে ষাট জনের রাজ্য কমিটি নির্বাচিত হন। উপস্থিত ছিলেন সিপিআইএমের বৃন্দা কারাত সহ প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরী সহ একাধিক নেতৃত্ব। এবং সম্মেলন থেকে পুনরায় সম্পাদক নির্বাচিত হয় হলেন সিপিআইএমের জিতেন্দ্র চৌধুরী। সংগ্রামী অভিনন্দন জানিয়েছেন তাকে রাজনৈতিক সিপিআইএমের রাজনৈতিক নেতাকর্মীরা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে শাসক দল বিজেপি তিপ্রা মোথা তাদের যে চ্যালেঞ্জ ছিল এবং সতেরো দিনের মধ্যেই বিপ্লব দেবের সেই চ্যালেঞ্জ ফুরুত হয়ে গেল। কারণ গত উনতিরিশে জানুয়ারি লাল ঝান্ডার দখলে একেবারে ত্রিপুরার আগরতলা দখল করলো লাল ঝান্ডা। এমনটাই কিন্তু চিত্র আমরা দেখেছি। জনগণের জনসমাবেশ চোখে পড়ার মতন জনস্রোতে ভেসেছিল ত্রিপুরার আগরতলা। শাসক দল কিন্তু সমস্ত রকমের ব্যাঘাত ঘটানোর চেষ্টা করেও শেষ পর্যন্ত তারা কিন্তু ব্যর্থ হয়েছিল এবং মানুষ কিন্তু এবার ভরসা রেখেছে লাল ঝান্ডার উপর। এবার দেখার বিষয় যে আগামীতে কি হয়। মানুষের সম্মতি, যে মানুষ যে এই দলটির উপর ভরসা রেখেছে, সম্মতি জানিয়েছেন, শেষ পর্যন্ত কি প্রেক্ষাপট দেখা যায় এই উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরাতে। কারণ সেখানকার শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল পরিস্থিতি, অরাজনৈতিকতা চলেছে এবং প্রশাসন যে নীরব দর্শকের ভূমিকা পালন করছে তা একেবারে যথেষ্ট এক নিন্দনীয় বিষয়। এই সমস্ত বিষয়কে মাথায় রেখে মানুষ কিন্তু এবার ভরসা রেখেছে লাল ঝান্ডা, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। শয়ে শয়ে হাজারে হাজারে লক্ষাধিক মানুষ লাল ঝান্ডায় কিন্তু ভরসা রেখে হাতে তুলে নিয়েছে সিপিআইএমের প্রতীকী পতাকা এবং সিপিআইএমের হয়ে কাজ করার কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে আজ আজ আবারও কিন্তু পুনরায় সম্পাদক নির্বাচিত হলেন জিতেন্দ্র চৌধুরী এবং দেখা যাচ্ছে সেই একাধিক উচ্চপদস্থ নেতৃত্বরা সেখানে উপস্থিত ছিলেন এবং সবার সম্মতি নিয়েই তাকে কিন্তু পুনরায় আবার নির্বাচিত করা হয় রাজ্য রাজ্য কমিটির সম্পাদক হিসেবে। এবং ত্রিপুরাতে কিন্তু আগামীতে এডিসি ভিলেজ নির্বাচন আছে, তা কিন্তু আমরা সকলেই জানি। এখনো পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু দিন ক্ষণ তারিখ ঠিক করা হয়নি। তবেই এডিসি ভিলেজ নির্বাচন হয়েছিল গত পাঁচ বছর আগে এবং এবং এই বছরেই কিন্তু এডিসি ভিলেজ নির্বাচন হওয়ার কিন্তু একেবারে কথা। কিন্তু রাজ্য সরকার রাজ্য সরকার অর্থাৎ রাজ্যে যিনি শাসনে রয়েছেন যে সরকার, তিনি কিন্তু এই যে নির্বাচন বিষয়ে কোনো রকমের কিন্তু মুখ খুলছেন না এখনো পর্যন্ত।
এবং তিনি কিন্তু ভয়ভীতি পেয়েছেন তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। তার শাসনকালে রাজ্যের যে বেহাল পরিস্থিতি, তিনি কিন্তু রাজ্য শাসন করতে কিন্তু ব্যর্থ হচ্ছেন, কারণ মানুষ কিন্তু একের পর একভাবে বিভিন্ন রকমভাবে কিন্তু বিজেপির বাইক বাহিনী থেকে শুরু করে একাধিক দুষ্কৃতীর আক্রমণে যেভাবে জর্জরিত এবং সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, যে বেহাল পরিস্থিতি, স্বাস্থ্যক্ষেত্রে এবং শিক্ষাক্ষেত্রেও যে বেহাল পরিস্থিতি, এই সমস্ত বিষয় থেকে মানুষ কিন্তু নিস্তার পেয়ে এই ট্রিপল ইঞ্জিন সরকার থেকে কিন্তু সম্পূর্ণরূপে নিস্তার পেতে চাই চাইছে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।